আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমিও দোয়া করি আপনারা সবাই যে যেখানে আছেন অনেক বেশি ভালো থাকেন আর যেন নিজেকে নিয়ে অনেক ব্যস্ত থাকতে পারেন। যাই হোক, আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। আজকে সকালে উঠে প্রথম আমি খিচুড়ি রান্না করতে চলে আসলাম রান্নাঘরে, কারণ আমার আম্মু হাসপাতাল থেকে আসার পর থেকে আম্মুকে বিভিন্ন রকম রান্না করে খাওয়াচ্ছি। আজকে সকালে নাস্তা হবে আমাদের খিচুড়ি, সাথে আমি ডিমটা দিব। ফ্রিজ থেকে যখনই ডিমটা নিলাম আমি অনেক ভয় পেলাম যে বিশাল বড় ডিম, এটা কোনো প্লাস্টিকের কিনা। দেখলাম যে না, আল্লাহ পাকের একটা রহমত, ভিতরে হলো দুইটা কুসুম। যাই হোক, যেখানে আমি দুইটা ডিম দেওয়ার কথা সেখানে এখন আমি একটা ডিম দিয়ে আজকে খিচুড়ি রান্না করছি। তবে অনেক ভয় পাচ্ছি, জানি না আম্মুর কাছে ভালো লাগবে কি না। এখানের মধ্যে আমি কয়েকটা শিম, তারপর আলু আর ডাউল দিয়ে রান্না করছি। অনেক মনোযোগ দিয়ে রান্না করছি যেন রান্নাটা একটু মজা হয়, না হলে আমার আম্মু যখন খেতে পারবে না আমার মনটা একদম অনেক খারাপ হয়ে যাবে।
হাসপাতালে সার্জারি হওয়ার পরে অনেকগুলো ওষুধ খাই, ওনার মুখের একদম মানে রুচি নষ্ট হয়ে গেছে। যেটাই আমি রান্না করে দিই শুধু বলে যে ভালো লাগে না, মজা লাগে না। তখন আমার মাথায় ঢুকলো যে আমার ফ্রিজে তো এক্সক্লুসিভ বাই রানিয়া পেজ থেকে যে ঘিটা আমি অর্ডার করছি সেটা আছে। এখন এটা দিয়ে আমি সুজি রান্না করে দিই, হালুয়া করে দিই, আবার আজকে খিচুড়ি রান্না করছি, পোলাও করছি, মানে পুরা ঘর মোমো তো হয়, আর এক প্লেটের জায়গায় দুই প্লেট খাওয়া যায়। তাই আপনিও আপনার পরিবার প্রিয়জনকে যদি তৃপ্তি সহকারে খাওয়াতে চান, আজই এক্সক্লুসিভ বাই রানিয়া পেজ থেকে ঘুরে আসবেন। আর
সকালে নাস্তা করার পরে আর দেরি করলাম না, এখানে এখন দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে এখানে গরুর গোস্ত রান্না করছি, সাথে টমেটোর টক রান্না করব। এখন একটু একটু গরম পড়ছে আর টমেটোর টক খেতে ভারী মজা লাগে আমার। আপনাদের কাছে কেমন লাগে অবশ্য কমেন্টে লিখবেন। আর সাথে ঢেঁড়স ভাজি করছি। বাবুরে বাবু, ঢেঁড়সের এত দাম বুঝছেন, আমাদের এখানে 120 টাকা। আর এই ঢেঁড়সটাই আমার অনেক পছন্দ খেতে, অথচ বাজারে কত রকমের নাস্তা সবজি আছে, খেতে ইচ্ছে করে না। কারণ ইতালিতে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, লাউ আর শিম না, এগুলা খেতে খেতে একদম বিরক্ত হয়ে গেছি। যার কারণে এখানে এসেও শীতে এইসব সবজি দেখছি, যার কারণে আমার একটু খেতে ইচ্ছে করছে না। যাই হোক, এখন আমি সুন্দর করে আজকে হাত দিয়ে মেখে তারপরে গরু গোস্তটা বসাবো। এইখানেও আমার কিন্তু অনেক ভয় কাজ করতেছে, কারণ আম্মুর কাছে কেন জানি ভালোই লাগে না। যাই হোক, এখন পরিষ্কার করতেছি। এই যে ফার্নিচারগুলো রেখে যায়, শখের ফার্নিচারগুলো যখন রেখে যায় ইতালিতে, তখন আসার পরে এগুলার উপরে অনেক ধুলাবালু পড়ে। তারপরে আর যেদিন আসি, আসার আগে মিজানে সব কিছু পরিষ্কার করে রাখে, কিন্তু উপরে যে প্লাস্টিকটা দেওয়া থাকে সেটা পরিষ্কার করা হয় নাই। তাই ভাবছি রমজান চলে আসতেছে, মানে এইসব কাজ যদি একটু এখন আগেই করে রাখি তাহলে রমজানে আমাদের আর বাড়তি কোনো কাজ করতে হবে না। কারণ রমজানে আমরা যতই বাড়তি কাজ কম করব ততই আমাদের জন্য ভালো, কারণ আমরা একটু আবাদতের দিকে মনোযোগী হতে পারবো। তাই আমি প্রত্যেকটা আলমারির উপরে সুন্দর করে আগেরটা ফেলে দিয়ে নতুন পলিথিন বিছিয়ে দিচ্ছি, এতে কোনো ধুলাবালু আর পড়ে না। আপনি মানে এটা পলিথিন পাল্টালেও হয়, না পাল্টালেও সুন্দর মুছে ফেললেও হয়ে যায়। তা আমারটা অনেক পুরানো হয়ে গেছে দেখে আমি একদম সব রুমের নতুন পলিথিনে বিছিয়ে দিচ্ছি। আর আজকে একটু আমার দেওয়ালের কিছু ময়লা বসছে, কারণ রেখে চলে যায় তো, তাই এগুলো একটু আজকে পরিষ্কার করে নেব। আর নিজের কাজ নিজে করতে কিন্তু অন্যরকম একটা অনুভূতি লাগে। আমার বাসায় হেল্পিং হ্যান্ড আছে, তারপর আমিও তার সাথে করতেছি, কারণ নিজের কাজ যদি নিজে দাঁড়িয়ে থাকি না করায়, তাহলে তো জানেন যে আমি যেভাবে যত্ন সহকারে করব দেখা গেছে অন্যজনে করবে না, কারণ এখানে বেশি ঘষাঘষি করলে দেখা গেছে হয়তো বা রং উঠে যেতে পারে বা মানে কোনো সমস্যা হবে, এই জন্য আমি ভয়ে ভয়ে আমি করছি। যাই হোক, এখন দুপুরে খাবার দাবার আর শেয়ার করি নাই, সব কিছু করার পরে সুন্দর মতন একটু রেস্ট নিলাম, তারপরে আসর নামাজ পড়ে এখন চলে আসলাম ছাদে। আমার প্রত্যেক দিনে এই মানে ছাদে আসা হয়, কিন্তু প্রত্যেক দিন আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। এখানে আজকে আম গাছে ফুল বের হচ্ছে, এই জন্য এখানে ভিটামিন দিতে হবে, তাই আমি কিছু গোবর শুকাতে দিলাম। এখন এগুলাকে গুঁড়া করার পরে প্রত্যেকটা গাছকে দিব, কারণ আমাদের গাছ হলো মানুষের মতন, যদি ভালোবাসা মানুষের মতন না, মানে ভালো মানুষের থেকেও গাছের যত্ন করলে বেশি বেনিফিট পাওয়া যায় আমার মতে। যেমন এই গাছগুলোতে এখন ফুল বের হচ্ছে, আমি যদি এগুলোকে এখন খুব যত্ন করি তাহলে হয়তো আমার আমগুলা থাকবে, না হলে ঝরে পড়ে যাবে। আর আমগুলো যখন বড় হবে তখন আমার কাছে খুবই ভালো লাগবে, তাই না? মাশাআল্লাহ, দেখেন অনেকগুলো ফুল বের হচ্ছে। আর এই ফুলের দিকে যখন আমি তাকাই তখন আমার মনটা ভালো হয়ে যায়। জানেন, অবসর সময় আপনি অন্য কাউকে ফোনে বিরক্ত না করে আপনার যদি ছাদ থাকে, বারান্দা থাকে, উঠান থাকে, আপনি গাছ লাগান, গাছের সময় দিন, দেখবেন এটার বেনিফিট আপনি পাবেন। এটা কিন্তু আপনাকে গাছ কখনো আপনার মন খারাপ করবে না, আপনাকে মনে কষ্ট দিবে না। আপনি যদি গাছকে অনেক যত্ন করেন, গাছ আপনাকে ফ্রেশ অক্সিজেন দিবে, ফুল দিবে, ফল দিবে। আপনি ফল মানে মুক্ত ফল খেতে পারবেন, ফুল খেতে পারবেন, আপনার মনটা ভালো করে দিবে। সবচেয়ে বড় যেটা বেনিফিট সেটা হলো আপনার মনটা ভালো করে দিবে। আপনি দেখবেন ভীষণ মন খারাপ আপনার, তখন যদি আপনি একটা ফুল গাছের কাছে যান, আর সেই ফুল গাছটা যদি আপনার ছোটোবেলা থেকে বড় করানো হয় আপনার হাতের উপরে, তখন আপনি সেই গাছটার দিকে তাকালে নিমিষে আপনার মনটা ভালো হয়ে যাবে। ধরেন সেটা ফল গাছ হয়, আপনার ফল গাছের পাশে গিয়ে যখন মনোযোগ সহকারে আপনার ফল গাছটা দেখবেন, আপনার মন ভালো হয়ে যাবে। আর এসব অভ্যাস থাকা আমাদের ভালো। আমরা অনেকে কিন্তু কী করি, আমাদের জায়গা থাকলেও আমরা গাছ লাগাই না। তো ওই যে আমার যে অবসর সময়টা, এই অবসর সময়টা আমরা কী করি, অন্যজনকে বিরক্ত করি, কিন্তু আমরা অপর পাশের ওই ব্যক্তিটার হাতে সময় আছে কিনা এটা তো আমরা জানি না। আমরা ফোন একটা করে বসি, তখন আমরা ঘন্টার পর ঘন্টা দেখা গেছে বিভিন্ন কিচ্ছা কাহিনী নিয়ে কথা বলতেছি, অনেক সময় আবার গীবতও হচ্ছে। তাই আসুন আমরা নিজেকে নিয়ে ব্যস্ত থাকবো, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবো। এখানে 3-4 রকমের সার
পানি দিয়ে ডুবে রাখছি, কারণ এই সারগুলা ব্যবহার না করে যদি সবজি পচা যে সারগুলো আছে ওইগুলো ব্যবহার করলে বেশি ভালো। কিন্তু ওইটা তো আর আমার দ্বারা সম্ভব না, কারণ আমি আসি 2 দিনের জন্য, আমার সবজি হয় খুবই অল্প। তারপর আমি যা পারি একটু আমি একটা পাত্রে জমাই, কিন্তু এখন দেখা গেছে ওইগুলোতে আমার হবে না, তাই আমি এই সারগুলা নিয়ে আসি, ভিজিয়ে রাখছি। ইনশাল্লাহ কালকে আমি দিয়ে দিব প্রত্যেকটা গাছে। আর গাছের মধ্যে এখন শুকনা কিছু ঢাল আছে, এই ঢালগুলো ভেঙে নিতে হবে, কারণ যত বেশি যত্ন করব তত গাছগুলো সুন্দর থাকবে। আর এমনি এখন আমার ছাদ বাগানে অনেক গাছে এবার বন্যাতে যে বৃষ্টি হয়েছে এক লাগাত, ড্রামের অনেকগুলো আছে, মানে পানি সরে না, এই জন্য অনেক গাছ আমার মরে গেছে। আর আমিও আসি তো 2-3 মাসের জন্য, যার কারণে মনোযোগ দিয়ে আর নতুন গাছ লাগানো হয় না। আর আমি তো এবার আম্মুকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছি। আর আমার ইচ্ছা আছে আমি ড্রাগন চাষটাই বেশি করব, কারণ ড্রাগন গাছে মানে কষ্ট কম, মারা যায় না, ফল বেশি দেয়। কারণ আমি যখন নিজে থাকি না, কারণ মিজানের দ্বারা মানে সম্ভব না যদি গাছ বেশি হয়, কারণ সে তো পুরো বাড়িটা দেখে রাখে। আর যদি ছাদে সে অনেক সময় থাকে তখন কিন্তু গেটে আবার খালি পড়ে থাকে। এজন্য আমি আর অন্য কোনো গাছ লাগাচ্ছি না, কারণ আমি তো আসি 2 দিনের জন্য অতিথি পাখির মতন। ও ভালো কথা, এই ছাদে কিন্তু আমি যখন ছাদ বাগানটা শুরু করি তখন আমার একটা মহৎ উদ্দেশ্য ছিল যে এখানে আমি অনেক রকম ফল গাছ লাগাবো, যেসব ফল পাখিরা খেয়ে মজা পায় ওই ধরনের ফল। কিন্তু দুঃখের বিষয় আমি থাকি না দেখে এখন ড্রাগন গাছে বেশি, আর ড্রাগন ফল পাখিরা দেখি যে খায় না। আর পেয়ারা গাছে কয়টা পেয়ারা যখনই আসে তখন পাখিরা খেতে পারে। তারপরে আম গাছে যখন আম যদি পাকা পর্যন্ত থাকে তাহলে পাখিরা খেতে পারে। আর বিশাল বড় একটা আমরুজ গাছ আছে, ওই আমরুজ গাছে অনেক আমরুজ ধরে, আর পাখিরা এসে বাসা বাঁধে আবার খায়ও। এই সৌন্দর্যগুলো বুঝছেন আমি শুধু টেলিফোনে শুনি, আমার দেখার সৌভাগ্য হয় না, কারণ আমি থাকি ইতালিতে, আমি আসি 2-3 মাসের জন্য। তবে এবার আলহামদুলিল্লাহ আমার প্রায় 3 মাস শেষ, ইনশাল্লাহ আমি আরও 3-4 মাস থাকবো যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে। তাই একে একে এখন আমি সব গাছে গোবর সার এগুলো মোটামুটি দেওয়া শেষ, আর বাকিগুলা কালকে সকালে ইনশাল্লাহ দিব। আর এখন ঢাল পুরা গাছে অনেকগুলো ঢাল শুকায় রয়েছে, এখন চিন্তা করছি ঢালগুলো যদি আমি ভেঙে দিই তাহলে এটা শক্তিটা, কারণ মুখ ফুল বেরোচ্ছে তো এই ফুলগুলা ঝরবে না, নাহলে নিচে ঝরে পড়ে যায়। আর বাগান করা আমার একটা শখ ছিল একদম ছোটোবেলা থেকে, আমার গল্পের বই পড়া, তারপর বাগান করা, গান শোনা, এগুলো আমার অভ্যাস ছিল। তবে এখন বই পড়াটা অনেক কমে গেছে, গান শোনাটাও এখন অনেক কমে গেছে। বয়সের সাথে সাথে দেখা গেছে আমাদের অনেক কিছুই পরিবর্তন আসে, তবে বাগানের প্রতি এখন আমার দুর্বলতা আছে। আর এটা হলো সফেদা গাছ, সফেদা ছোট ছোট হয়ে ঝরে পড়ে যায়, এজন্য আমি নার্সারিতে জিজ্ঞেস করব কেন ঝরে পড়ে যায়, যদি আপনাদের কারো জানা থাকে আমাকে বলবেন।
এখন চলুন আমার নিচের গাছগুলো দেখাবো। নিচেও মাশাআল্লাহ বিশাল বড় বড় আম গাছ হয়ে গেছে। এই আম গাছগুলো হলো আমার বাড়ির যত বছর তত বছরে। আর আমের ফুল বের হচ্ছে দুইটার, একটাতে এখনও বের হয় নাই। আমি ওইটার জন্য অনেক দোয়া করতেছি যেন বের হয়, কারণ নিজের গাছের আম নিজে পারবো, সবাইকে দিব, ওহ ইনশাআল্লাহ নিজে খাবো যদি আল্লাহ পাকে কিসমতে রাখে। অনেক জল্পনা কল্পনা, জানি না আল্লাহ পাকে কতটুকু পূরণ করবে, কারণ আমরা তো পরিকল্পনা করি, পরিকল্পনা করতে তো আমরা আলসামি করি না, কিন্তু সেটা কতটুকু কার্যকারিত হবে সেটা একমাত্র আমাদের আল্লাহ পাকে জানে। তবে ইনশাআল্লাহ আশা করতেছি গাছের যত্ন নিব, স্প্রে দিব, হয়তো বা কিসমতে থাকলে থাকতে পারবে যদি ঝড়ে না পড়ে। আর এটা হচ্ছে আমার শেষ স্বপ্নের বাড়ি। যারা আপনারা নতুন, আপনাদের জন্য একটু বাইরের ভিউটা দেখাচ্ছি। আর আমার কাছে ভালো লাগে জানেন, আমি আমার নিজের প্রশংসা নিজে করতে ভালো লাগে, কারণ অন্য কি করছে না করছে সেগুলো দেখার আমার সময় নেই। কারণ আর অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা করাও ঠিক না। নিজের যা আছে তা নিয়ে নিজে বকবক করব। আপনাদের ভালো যাদের লাগবে আপনারা শুনবেন, যাদের ভালো লাগবে না আপনারা স্কিপ করবেন। এখানে কয়েকটা টমেটো গাছ আছে, তারপর বেগুন গাছ আছে, ধরতেছে একটু একটু করে, যাই ধরে, এগুলো তো সব হলো শখ করে কলা। যাই হোক, এখানে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছের একটা পেয়ারা পেকে গেছে, তাই এটা পেরে নিচ্ছি। আর কয়েকটা পেয়ারা আছে, ওইগুলো ইনশাল্লাহ আমার হাজব্যান্ড আসবে তখন দুইটা আর দুইটা পেয়ারা আছে, কারণ কয়েকটা এর আগে আমার ছেলে বৌমা নাতনির জন্য রাখছি, ওদেরকে আসছে আর ওদেরকে খাওয়াইছি। এখন এটা আমি আর আমার আম্মু খাবো, আর ইনশাল্লাহ সামনে যেগুলো যে দুইটা আছে আমার হাজব্যান্ড খাবে। তাহলে আর কি, ভালো থাকবেন, দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।